যাতে আমি বইলা দিছি যে আমি নিজে দুই নম্বরই টাকা আমি বানাইতাম না, আর আমি কেউরে দুই নম্বরই টাকা বানাইতে দিতাম না। আপনারা আমারে চৌচল্লিশ বছর বয়সে আমারে আপনাদের এলাকার এমপি হিসাবে নির্বাচিত করেছেন। শুধু নির্বাচিতই করেন নাই, বাংলাদেশের মধ্যে আমার প্রতিদ্বন্দ্বীর সাথে সবচেয়ে বড় ব্যবধানে আমারে জিতাই দিচ্ছেন আপনারা। আমি আসলে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য পুরাপুরি আসি নাই এখনো, কারণ আপনারা সাত তারিখে আপনাদের কাজ শেষ করে দিচ্ছেন। আমি কথা দিছিলাম সাত তারিখে যদি আপনারা আমারে আট ঘন্টা সময় আমারে ভোট সেন্টারে গিয়ে আমারে পাহারা দেওয়া ভোট দেন, আমি আগামী পাঁচ বছর আপনাদের পাহারাদার হিসাবে কাজ করব। এটা আমি কথা দিছিলাম। এই কথা দিতে গিয়া আমার এখন কাজ কিন্তু আপনাদের কাজ শেষ ভোট দিয়া, কারণ অনেকে আপনারা আমার ব্যালটে ভোট না দেয়া অনেকে আমার কলিজার মধ্যে সিল মাইরে দিছে। যার কারণে আমি বলছিলাম যে আমি কলিজা দিয়া আমি বেদনা, আমি আপনাদের যদি কষ্ট হয় তাহলে এই বেদনা আমি কলিজা দিয়া অনুভব করবো, এটা আমি বইলে গেছিলাম নির্বাচনের আগে। এখন আমি এমপি হওয়ার পরে আপনাদের পাহারাদার হিসাবে কাজ করার জন্য, এর মানে কি পাহারাদার হিসাবে কাজ করা মানে কি রাইতে দশটার পরে আইয়া এখানে পাহারাদারি করা, তা তো না। পাহারাদার মানে হইল গিয়া, এই কথা বললো না, ও আচ্ছা, পাহারাদার মানে হইল গিয়া কোন পাহারাদারি করবো আমি, থানা যেন ঠিক মতো আপনাদের দায়িত্ব পালন করে আপনাদেরকে নিরাপদ রাখতে পারে, এটা হচ্ছে কি এই পাহারাদারি আমার। হাসপাতাল যেন দুই নাম্বারই করে হাসপাতালে গেলে গন্ধ হয়, হাসপাতাল ওষুধ বেচালা এইগুলা যেন হইতে না পারে, এটার পাহারাদারি করা আমার কাজ। এইখানে ট্রেন স্টেশন, এইটার কিছু আধুনিকায়ন দরকার, এইটা তদবির করে করা যাতে আপনারা ভালো একটা সেবা পাইতে পারেন, এই পাহারাদারি করা এই দায়িত্ব আমি নিছি। আমি পাহারাদারি নিছি যাতে আমি বইলা দিছি যে আমি নিজে দুই নম্বরই টাকা আমি বানাইতাম না, আর আমি কেউরে দুই নম্বরই টাকা বানাইতে দিতাম না। এই পাহারাদারির দায়িত্ব আমি নিছি। এর মানে আপনারা মনে করেন না যে এই লোক দিকে আসলো না, এক মাস হয়ে গেছি গা। আমার আসা যাওয়াতে যদি আপনাদের চুরি ডাকাতি না কমে, আমার আসা যাওয়াতে যদি আপনাদের হাসপাতাল ভালো না হয়, তে লাভ আছে? ধরেন আমি প্রায় প্রতি সপ্তাহে ঢাকার থেকে আইবার সময় এখানে আইয়া চাও খাইয়া যাই, আর খামের খাম কুস্তুই হয় না, লাভ আছে? বিলাই খালা না সাদা ইঁদুর ধরান না লাগে।
না খুব সাদা বিড়াল, কিন্তু ইঁদুর ধরে না, লাভ আছে? আমার এই সুমন ভাই সুমন ভাই করে লাভ আছে যদি খামো না লাগে? উরুত্তারে যদি বল দিতাম না পারি লাভ আছে? এই যে নির্বাচনের আগে উরুত্তা যে লাইনের বুট নাই, এই যে সুমন ভাই সুমন ভাই করে চিল্লাইলে এই লাইনে বুট দিতাম, বল দিতাম হইব না? এ এও ডাকে সুমন ভাই, বেটার বাপেও ডাকে সুমন ভাই। তা আমি ওকা পড়ছি যে ও তাই সুমন ভাই বানাই লিছি না আমারে।